রেনাল সিস্ট, আমাদের কিডনিতে বিভিন্ন ধরনের কিন্তু সিস্ট হতে পারে। এদের মধ্যে একটা সিস্ট দেখা যায় যে কর্টিক্যাল সিস্ট, এটা কিন্তু আল্ট্রাসাউন্ড করে পাওয়া যায়। দেখা যাচ্ছে আপনি অন্য কোনো কারণে আল্ট্রাসাউন্ড করছেন, কিন্তু এক্ষেত্রে আপনি আল্ট্রাসাউন্ড করে ডায়াগনোসিস হলো যে কর্টিক্যাল সিস্ট আছে, এরকম কিন্তু দেখতে পাওয়া যায়। যখন উনি জানতে পারেন যে তার কিডনিতে একটা সিস্ট আছে, উনি ভয় পেয়ে যান এবং ভাবতে থাকেন যে খুব জটিল বা খারাপ কিছু হয়ে গেছে এবং এটার খুব জটিল কিছু হবে। তো রেনাল যে সিস্ট হয় সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে, বিশেষ করে কর্টিক্যাল সিস্ট, এগুলো কিন্তু বিনাইন। বিনাইন মানে যেটা খুব ক্ষতিকর না বা যেটা খুব বেশি সমস্যা করে না। তো রেনাল কর্টিক্যাল সিস্ট পেলে আপনি অযথাই অস্থির হবেন না, কারণ এটা যেহেতু আমি বললাম যে বেশিরভাগ ক্ষেত্রে এটা কোনো জটিল কিছু না বা খারাপ কোনো রোগ না। সুতরাং এরকম হলে আপনি একজন কিডনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তবে এটাতে খুব বেশি উদ্বিগ্ন হওয়ার বা আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমরা জানি যে এটা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু একটা নির্দোষ বা যেটা খুব ক্ষতি করে না এরকম এক ধরনের সিস্ট। তারপরে যদি সেখানে ব্যথা হয় বা সেখানে ইনফেকশন হয়, তাহলে ডাক্তার দেখাতে হবে এবং তিনি ব্যবস্থা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।